এই প্যালেটটা যে কতটা ছোট সেটা বোঝানোর জন্য আমি নর্মাল একটা প্যালেটের পাশে আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি। ওয়াটার কালার করার সময় এখন আমি বেশিরভাগ সময় এই প্যালেটে ব্যবহার করে ভার্সিটিতে কাজ করি এবং সবাই দেখলে অবাক হয়ে যায় যে আমি আসলে এরকম ছোট্ট একটা প্যালেট কোথায় পেলাম। আমার গত মিনি প্যালেটের ভিডিওটার পরে আপনাদের এত বেশি রেসপন্স আমি পেয়েছি এবং এত মেসেজ এবং কমেন্ট এসেছে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় যে আপু এই প্যালেটটা আমি কোথায় পাবো, আপনার কাছ থেকে নিতে চাচ্ছি। তো তাদের জন্য গুড নিউজ, এটা এখন আমি স্টকে আনছি এবং আপনারা আমাকে নক করলে এটা কিনতে পারবেন। আমার Artholic Shukti Facebook বা ইনস্টাগ্রাম যে কোনো একটা পেজে আপনি নক করে এটা অর্ডার করতে পারবেন। এক সপ্তাহ পরে এটা আমার স্টকে আসবে এবং আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আর আপনারা চাইলে এখনই অর্ডার করে ফেলতে পারেন, কারণ আমি অলরেডি অনেকগুলো অর্ডার কনফার্ম করেছি ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে। এই মিনি প্যালেটটার প্রাইস হচ্ছে 260 টাকা এবং আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে আমাকে এটা অর্ডার করে ফেলতে পারবেন। আমি যে পরিমাণে রেসপন্স আপনাদের কাছে পাচ্ছি যে আমার মনে হচ্ছে আমি যে কটা স্টকে আনছি তার চেয়ে বেশি আপনাদের অর্ডার হয়ে যাবে। তাই আপনারা যদি আমার কাছ থেকে কিনতে চান এখনই আপনার কিন্তু অ্যাডভান্স করে দিতে হবে, এক সপ্তাহ ওয়েট করতে হবে, আমার স্টকে আসলে আমি পাঠিয়ে দিব। ইন্টারেস্টিং এই জিনিসটা আমার কাছ থেকে নিতে হলে জলদি করে আমার ইনবক্সে যোগাযোগ করুন।